ধোয়া ওঠা এক প্লেট গরম ভাত আর সাথে যদি থাকে ভর্তা, আর কিছু কি চাই? আসসালামু আলাইকুম, আমি সাদিয়া, আবারও চলে আসলাম একটা দুর্দান্ত ভর্তার রেসিপি নিয়ে। তা আজ করব কাঁঠালের বিচি ভর্তা। তো এই জন্য প্রথমেই আমি কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি আর কাঁঠালের বিচিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচি ভাজার সময় চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে। তো ভাজা শেষ হয়ে গেলে কাঁঠালের বিচির খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর একসাথে কিভাবে কাঁঠালের বিচির খোসা ছাড়াবেন এই টেকনিকটা কিন্তু শিখে রাখেন। তো এখানে নিয়েছি শুটকি, আর শুটকিগুলোকে আমি এখন হালকা তেলের উপরে উল্টে পাল্টে ভেজে নিব। তো নানি দাদির হাতে কে কে এই ভর্তাটা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার দাদির হাতে আমি বহুবার খেয়েছি এই ভর্তা। তো এখানে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর শুকনো মরিচগুলো কিন্তু ভেজে নেইনি। ভেজে নিলে এই ভর্তার স্বাদ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই ভর্তা না খাইলে কিন্তু বুঝবেন না কাঁঠালের বিচিও যে এতটা লিজেন্ড হয়। তো আমি কিন্তু প্রথমেই মরিচ আর শুটকিগুলো খুব ভালোভাবে একদম মিশ করে বেটে নিচ্ছি। আর আমার দেখানো রেসিপি অনুযায়ী ভর্তাটা একবার হলেও কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি এখানে কাঁঠালের বিচিগুলোকে বেটে নিচ্ছি, আর বিচিগুলো যেহেতু একটু ভাজা হয়েছে, একটু শক্ত টাইপ, তাই বিচিগুলোকে আগে একটু গুঁড়ো করে নিচ্ছি আর এরপরে বিচিগুলোকে ভালোভাবে একটু বেটে নিব। তো আমি অল্প অল্প করে একটু পানি দিয়েছিলাম। ভর্তাটা পানি দিয়েও বানানো যায়, আবার পানি ছাড়াও বানানো যায়, দুইভাবেই আপনারা ট্রাই করতে পারেন। পানি দিল একটু পানি দিলে ভর্তাটা একটু ভিজা ভিজা টাইপ হয়, আর পানি না দিলে ভর্তাটা শুকনা টাইপ হয়। তো দুটোর স্বাদ কিন্তু দু রকমের হয়। আমার কাঁঠালের বিচিগুলো বাটা হয়ে গিয়েছে, আর এখানে আমি কিন্তু ধনেপাতা সুন্দরভাবে একদম বেটে নিয়েছি। তো আমি এখন সব কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব। কাঁঠালের বিচি ভর্তা যে এতটা সুস্বাদু আমি আপনাদেরকে কি বলবো, এই ভর্তা যে না খেয়েছেন সে তো অনেক কিছু মিস করে ফেলেছেন। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু কাঁচা ছিল, এই ভর্তায় অবশ্যই কাঁচা পেঁয়াজ দিতে হবে। তো পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে একেবারে বেটে নিয়েছি, আর লবণ দিতে তো ভুলে গিয়েছিলাম, তো এখন লবণ দিয়ে দিয়েছি। তো লবণ দিয়ে আমি ভালোভাবে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর আমার মেয়েও এসে একটু লবণ দিয়ে দিয়েছিল। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু শিলপাটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার কাঁঠালের বিচি ভর্তা। এমন একটা কাঁঠালের বিচি ভর্তা আর এক থালা ভাত, জাস্ট স্বর্গ। তা আমি আরও বানিয়েছিলাম এখানে বেগুন ভর্তা আর পটলের ভর্তা। এই রেসিপিগুলো কিন্তু আমি এর আগেই শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এমন সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার টাইমলাইনেও রাখতে পারেন। তো ধৈর্য নিয়ে আপনারা আমার রেসিপিটা দেখেছেন বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।